তুমি যে ঘরে কেতা জানতো, সেই গানের লাইনটা মনে পড়ছে জানেন তো, কারণ ঘরে তালাবন্দি royal bengal tiger. পুরুলিয়ার বাঘ ঝাড়খণ্ডে ঘরবন্দি, জঙ্গল ছেড়ে ঘরের ভিতরে বাঘ, প্রাণ বাঁচাতে ঘর ছাড়লেন বাসিন্দারা। ঠিক কি হয়েছিল জানবো, ইন্দ্র রয়েছে আমার সঙ্গে। ইন্দ্র,
দেখো মিমি, এই ঘটনা ঝাড়খণ্ডের শিলি থানা এলাকার মাড়দু গ্রামের এবং এই গ্রামে সকালবেলায় দেখতে পাই যে ঘরের মধ্যে একটি বিশাল আকৃতির বাঘ রয়েছে এবং চিৎকার করে সবাই বেরিয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই ঘরটিকে তালা দেওয়া হয় এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। ঝাড়খণ্ডের বন দপ্তরের কর্মীরা ছুটে আসে, পুলিশ আসে এবং যাবতীয় খাঁচা, নেট, বন দপ্তরের ঘুম পাড়ানি গুলির ব্যবস্থা করা হয় যাতে বাঘটিকে ধরা যায়। এই মুহূর্তে গ্রামে বাঘ দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে, যদিও বন দপ্তর চারদিক দড়ি দিয়ে ঘেরা করে রেখেছে এবং এই বাঘ এখনো অবধি রয়েছে ঘরের মধ্যে এবং কি করে তাকে উদ্ধার করা হবে।
বাঘটি ঘরে ঢুকলো কি করে লোকালয়ে এসে?
দেখো, প্রাথমিকভাবে মনে করছে বন দপ্তরের কর্মীরা যে পুরুলিয়ার জঙ্গল থেকে এই বাঘ ঝাড়খণ্ডের এই গ্রামে চলে গেছে এবং এই গ্রামটি পুরুলিয়ার ঝাড়খণ্ড সীমান্ত থেকে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দূরে এবং এই গ্রামে ছাগল বা গরু গবাদি পশুর কে শিকার করতে এই গ্রাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনেক ধন্যবাদ ইন্দ্রজিৎ, ধন্যবাদ।